সামনে গরু কিনতে যাবেন, কোরবানি ঈদ আসতেছে, গরু বাজারে যাওয়ার সময় টাকা পয়সা নিয়ে যাবেন, সাথে এমন একটা জিনিস রাখতে পারেন। এই যে এটা একটা শক গান, আপনার চোর ডাকাতের সব ভয় দূর হয়ে যাবে যদি আপনার সাথে এই জিনিসটা থাকে। বেল্টের সাথে ক্যারি করার জন্য এমন একটা জিনিস থাকবে, এই যে একটা পাউচ থাকবে, আপনি বেল্টের সাথে ক্যারি করে নিতে পারবেন। টাকা পয়সা নিয়ে যাবেন, সাথে এই জিনিসটা রাখতেই পারেন, বলা তো যায় না, কারণ গরু বাজারে চোর ডাকাতের অভাব নাই, আপনাকে ছিনতাই করে ধরতে পারে, ডাকাতও ধরতে পারে। আপনি এই জিনিসটা সাথে থাকলে আপনি চোর হোক ডাকাত হোক, আপনি এই জিনিসটা সাউন্ড করলেই আমার মনে হয় দৌড় দিবে, মানে কাছেও আসবে না। এটা লাগালে সে মানে এক মিনিট ধরে রাখলে সে অজ্ঞান হয়ে যাবে, এটা এমন একটা জিনিস। এটা মডেল হলো এই যে 9,80,000 কে ভোল্টের একটা 928 টাইপের একটা শক গান। এটা পেয়ে যাবেন রয়্যাল গ্যাজেট বিডিতে। আপনার অনলাইনে অর্ডার করতে পারবেন, হোম ডেলিভারি অ্যাভেলেবল আছে। আর অর্ডার করতে কিন্তু অবশ্যই অ্যাডভান্স করতে হবে, আমাদের মিনিমাম একটা অ্যাডভান্স ছাড়া কিন্তু অর্ডার কনফার্ম হয় না। পেয়ে যাবেন একদম হোম ডেলিভারি, অথবা আমাদের শপে চলে আসুন, কুমিল্লা কান্দিরপাড় আনন্দ সিটি সেন্টারে পঞ্চম তলায়। ডিরেক্ট দেখে শুনে কিনতে চলে আসুন আমাদের শপে।